এ রিপন, রূপা, মিতা এরা কি কলেজ আসেনি?
হ্যাঁ বস, ওরা এসেছে।
কই, আমার চোখে পড়লো না তো।
বস, তখন আপনি রুমিকে নিয়ে ব্যস্ত ছিলেন।
ও, তাহলে তাই হবে।
বস, কাল একটা মেয়ে এসে আপনার কাছে কান্না করছিল কেন?
আর বলিস না, আরে ওনাকে প্রেগনেন্ট হয়ে গেছে, অ্যাবর্শন করাতে হবে, তাই কিছু টাকা চাইছিল, দিয়ে দিয়েছি 1 লাখ।
বস, ওইদিকে দেখুন।
ওয়াও, পাখিটা কে রে?
বস, মালটা বর্ধমানে বাড়ি, দুদিন হয়েছে এই কলেজে ভর্তি হয়েছে।
তাই নাকি? একে আমার চাই।
এই সাথী, তোর আসতে এত লেট হলো কেন?
আর বলিস না, রাস্তায় খুব জ্যাম ছিল, তাই একটু আসতে দেরি হয়ে গেল।
এই প্রজেক্টগুলো সব করেছিস তো?
হ্যাঁ, লেখা হয়ে গেছে, আর দু পেজ মতো লিখতে বাকি আছে।
এখনো লিখতে বাকিও আছে? ঠিক আছে, তাড়াতাড়ি আয়, লিখে জমা দিতে হবে।
কি ব্যাপার, আপনি ওকে মারছেন কেন?
এই আওয়াজ নিচে। আমার তোকে খুব ভালো লেগেছে। আমি চাই না এই কলেজের কোনো ছেলে তোর সঙ্গে মেলামেশা করুক।
আমি কার সাথে মিশবো না মিশবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তুই বলার কে?
তোকে আমার ভালো লেগেছে, তোকে আমি চাই।
তোর ভালো লাগে না লাগে কি যায় আসে? তোর মতো ছেলেকে আমি ঘৃণা করি।
তুই আমাকে ঘৃণা করিস? এই
ও ভাই, আমাকে মারো না, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, ও ভাই, আমাকে মারো না।
এ, ওকে মারছেন কেন? ছেড়ে দেন ওকে, ছেড়ে দেন।
হ্যাঁ, ওকে আমি ছেড়ে দেবো, শুধু একবার বল I love you.
এই হ্যাঁ, আমি বলছি I love you. এবার ওকে ছেড়ে দাও।
এভাবে নয় সোনা। হেই, গোলাপটা দে তো। গোলাপটা হাতে নিয়ে মন থেকে ভালোবেসে বলো।
তুমি যা বলবে আমি সব শুনবো, আগে ওকে মারতে নিষেধ করো।
এই দাঁড়া।
I love you জান।
এবার বলো, কাল কখন দেখা করবা?
তুমি যখন বলবে।
তাহলে কাল 4টের সময় মেঘনা পার্কে চলে আসবে।
ঠিক আছে।
কি ব্যাপার, তোমরা কারা? বলা নেই কওয়া নেই এইভাবে বাড়িতে ঢুকে পড়ছো?
আপনার মেয়ে কোথায়?
আমার মেয়ে কোথায় গেছে না গেছে তোমাদের কেন বলবো?
এই বুড়ি, ভালো ভালো বলছি, তোর মেয়ে কোথায় বলে দে, না হলে তোর এই অসুস্থ স্বামীকে।
হ্যাঁ, আমার স্বামীকে ছেড়ে দাও। হ্যাঁ, আমি বলছি, হ্যাঁ, আমি বলছি।
বল, তোর মেয়ে কোথায়?
ও আমার ভাইয়ের ছেলে জন্মদিনে গেছে।
আমাকে মিথ্যে কথা বলা? এই চল।
কি রে সাথী, তুই এখানে মন খারাপ করে বসি কেনে?
তোরা তো সবই জানিস কাল কলেজে কি হলো। আজ বিকালে ওই জানোয়ারটার সাথে পার্কে যাওয়ার কথা ছিল, ওখানে না গিয়ে বার্থডেতে এসেছি। আমার ফ্যামিলি কোনো ক্ষতি করে দেবে না তো?
না না, সামান্য বিষয় কেউ ক্ষতি করতে পারে, ওসব ভাবিস নি তো। চ, কেক কাটতে হবে। এই বিশু, দাঁড়ি কেনে, সবাই চলে এসছে, এবার তো কেকটা কাট।
তোরা সবাই তো বলছি কেক কাট, কেক কাট, চাকুটা দিবি তবে তো কেক কাটবো।
এই দালে চাকু, cake cut.
Happy birthday to you, happy birthday to you.
কি ব্যাপার, তোমরা এখানে?